স্ত্রীকে যেসব কথা বলা উচিত হবে না, মনে রাখতে হবে। আমার ভাই, আপনি মনোযোগ দিয়ে শুনেন। যদি আপনি যদি আপনার স্ত্রীকে ওই সমস্ত কথাগুলা যদি আপনি বলেন, তাহলে মনে রাখতে হবে আপনার স্ত্রী যে আপনাকে আগে যেই পরিমাণ মহাব্বত করতো, যেই পরিমাণ আপনাকে ভালোবাসতো, ওই ভালোবাসা থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। আপনার স্ত্রী আপনাকে আর মন উজাড় করে, আপনার স্ত্রী আপনাকে আর আগের মতো সে আপনাকে মহাব্বত করবে না, আগের মতো সে আপনাকে আর ভালোবাসবে না। এই জন্যে আমি আমার পুরুষ ভাইদেরকে বলবো, স্বামীদেরকে আমি বলবো, কমাস কম আপনার স্ত্রীর সাথে যতই ঝগড়া হোক না কেন, যতই বনিবনা হোক না কেন, কখনো আপনি এই শব্দগুলা, এই কথাগুলা কখনো আপনি আপনার স্ত্রীকে বলবেন না। এক নাম্বার, দিলের কান লাগিয়ে শোনেন, আপনাদের সংসার সুন্দর হোক, আপনাদের সংসারটা একদম সুন্দরভাবে চলুক, এটা আমরা চাই। সংসার ভেঙ্গে যাক, এটা শয়তানে পছন্দ করে, আর সংসার জোড়া লাগুক, এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন। আর একজন মমিন সে কখনো চায় না যে আমার দ্বারাতে শয়তান খুশি হোক, কারণ মমিনের সবচাইতে বড় তামান্না আর আকাঙ্ক্ষা হচ্ছে আমার আল্লাহ পাক যেন আমার প্রতি রাজি এবং খুশি থাকেন। এই জন্যে সংসার নষ্ট হোক এটা আমরাও চাই না ভাই, আপনাদের সংসার সুন্দর হোক এটা আমরাও চাই। তাহলে যেই কথাগুলা একজন স্বামী তার স্ত্রীকে বলা উচিত হবে না, স্ত্রীকে যেই কথাগুলা বলা উচিত হবে না সেইগুলা কি? এক নাম্বার হচ্ছে, যতই ঝগড়া হোক না কেন স্ত্রীকে কখনো বলবেন না যে তোমাকে বিবাহ করে আমার জীবনে সবচাইতে বড় ভুলটা করেছি, তোমার মতো মেয়েকে বিবাহ করে। এই যে বাবা, আপনি এই কথাটা যে বললেন, আপনার স্ত্রী কিন্তু সারা দিন খাবার না খেয়েও কিন্তু সে এই জিনিসটা ভাববে, আহারে আমার স্বামী কি বলল, যাকে আমি এত ভালোবাসি, যাকে আমি এত মহাব্বত করি, যাকে আমি এত কেয়ারিং করি, যে ঘর থেকে বের হয়ে গেলে তার জন্য টেনশন করতে করতে আমি জোহরের খাবার পর্যন্ত খাই না, আমার স্বামী যখন কাজকর্ম করে যখন আসবে একসাথে খাবার খাবো, যাকে আমি এত কেয়ারিং করি, এত ভালোবাসি, আর সে আমাকে বলল যে তার জীবনের সবচাইতে বড় ভুল নাকি আমাকে বিবাহ করে। এই জিনিসটা সে সারাটা দিন সে কল্পনায় নিয়ে আসবে, সে সারাটা দিন এই জিনিসটা ভাববে। এই আল্লাহ তাআলার বান্দা, যতই ঝগড়া হোক না কেন কখন আপনি কথা বলবেন না, তোমাকে বিবাহ করে আমার জীবনের সবচাইতে বড় ভুলটা আমি করেছি। যদি আপনি এই কথা বলেন তাহলে মনে রাখতে হবে আপনার স্ত্রী আপনাকে আগে যে পরিমাণ মহাব্বত করতেন, যেই পরিমাণ ভালোবাসতেন, আপনার একটা কথার দ্বারাতে কিন্তু তার মনটাকে আপনি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন। ওই স্ত্রী আপনাকে আর কখনো আগের মতো মহাব্বত আর ভালোবাসা দিবে না।
কার জন্য আমি করলাম এই সংসারটা, কার জন্য আমি সাজালাম, এই ঘরটাকে কার জন্য আমি পরিপাটি করে রাখি, আমি এত সুন্দর করে সাজগুজ করে তাকে কার জন্যে, যেই স্বামী আমাকে বলল যে তা আমাকে বিবাহ করে তার জীবনের সবচাইতে বড় ভুলটাই নাকি সে করেছে। দেখবেন এই জিনিসটা তার বার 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 এই জিনিসটা তার স্মরণ হবে। এই জন্যে যতই ঝগড়া হোক আপনার স্ত্রীকে ওই সমস্ত কথাগুলা বলবেন না, যেই কথাগুলা বললে স্ত্রীর কাছ থেকে বিন্দু পরিমাণ ভালোবাসার শ্রদ্ধা সম্মান আপনি পাবেন না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো স্ত্রীর পরিবারের কোনো মানুষকে আপনার অপছন্দ হতে পারে, সবাইকে যে পছন্দ হবে বিষয়টা কিন্তু এমন না, তারপরে কখনো আপনি আপনার স্ত্রীর কাছে বলবেন না। স্ত্রীর পরিবারের অথবা তাদের এলাকার অথবা তার ঘনিষ্ঠ কোনো আত্মীয় স্বজনের মাঝে ওকে আপনার অপছন্দ হতে পারে, কিন্তু তারপরে কখনোই আপনি আপনার স্ত্রীর কাছে গিয়া প্রকাশ করবেন না। পছন্দ অপছন্দ থাকতেই পারে, এটা স্বাভাবিক। একজনকে আপনার ভালো লাগে না, এটা স্বাভাবিক হতেই পারে, কিন্তু কিছু জিনিস আছে এমন অপছন্দ হওয়ার পরেও এটা গোপন রাখতে হয়, যাতে করে কোনো ভেজাল যেন সৃষ্টি না হয়। অনেক সময় দেখবেন যেখানে এই কথাটা বললে সবচেয়ে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয় এই কথাটা বললে, কিন্তু এই কথাটা আপনি বলার মতো সুযোগ পাচ্ছেন না। যদি বলেন তাহলে এখানে ঝগড়া হতে পারে। ওই সময় দেখবেন যারা বুদ্ধিমান তারা নীরবতা কাজ করে, কারণ আমি একটা কথা বলে ঝগড়া ফাসাদ সৃষ্টি করার কোনো প্রয়োজন আমি মনে করি না। ঠিক তদ্রূপভাবে মানুষ হিসাবে সব মানুষকে যে আপনার ভালো লাগবে বিষয়টা কিন্তু এমন না। আপনার শ্বশুর বাড়ির কিছু মানুষকে আপনার পছন্দ হতে পারে, আর কিছু মানুষ পছন্দনীয় হতে পারে, কিন্তু তারপরও এই জিনিসগুলা গোপন রাখবেন, আপনার স্ত্রীর কাছে আপনি কখনোই প্রকাশ করবেন না। তাহলে আপনার স্ত্রী আপনাকে শ্রদ্ধা আর সম্মান করবে না। সে বলবে আমার বাবার বাড়ি এইগুলাকে তোমার পছন্দ হয় না। এমন কথা কখনো আপনি বলবেন না যে তোমার ওই যে তোমার ভাই এটাকে আমার পছন্দ হয় না, এই কথা কখনো আপনি আপনার স্ত্রীকে আপনি শোনাবেন না, আপনি আপনার স্ত্রীকে বলবেন না, এটা গোপন রাখবেন। তিন নাম্বার হলো আপনার স্ত্রী যেন আপনার স্ত্রী যখন আপনার জন্য খাবার যখন রান্না করবে, কারণ সব স্ত্রীরা কিন্তু স্বামীর জন্য ভালোভাবে রান্না করে, যাতে করে আমার স্বামী খাবার খেয়ে যেন সন্তুষ্ট হয়, আমার স্বামী যেন আমার খাবারের জন্য প্রশংসা করে। সব স্ত্রীরা তার আপ্রাণ চেষ্টা দিয়ে খাবার সে রান্না করে, মজাদার খাবার রান্না করে, আমার স্বামীর জন্য খাবার খেয়ে বলে আলহামদুলিল্লাহ অনেক মজাদার খাবার তুমি রান্না করেছো।
কিন্তু মুসলমান বন্ধু, দিলের কান লাগিয়ে আপনি শুনবেন, স্ত্রীর খাবারের খোঁটা দিবেন না। স্ত্রীর খাবার যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, যদি খারাপ হয় তারপরে বলবেন আলহামদুলিল্লাহ। আবার অনেক পুরুষ আছে এমন, তার স্ত্রী যখন খাবার খায় তখন খাবারের খোঁটা দেয় না, না দিবেন না। আপনার স্ত্রী ইজাব আর কবুলের মাধ্যমে আপনাকে কবুল বলার কারণে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে দিয়ে সে আপনার কাছে চলে আসছেন। ওই মানুষটাকে আপনি আদর করবেন, মোহাব্বত করবেন, ভালোবাসা দিবেন, কেয়ারিং করবেন। কখনো আপনি খাবারের খোঁটা যদি আপনি দেন তাহলে নারীরা সব কিছু সহ্য করতে পারে, কিন্তু খাবারের খোঁটাগুলো একজন নারী কখনো সহ্য করতে পারে না। কেন আপনি খাবারের খোঁটা দিবেন না? দিবেন না, এটা তো আপনার হক। আপনার স্ত্রী আপনার ঘরে আসছে, তার ভরণ পোষণ, খাবার দেওয়া, টাকার ব্যবস্থা করা সব কিছু এটা আপনার উপরে। আবার কিভাবে আপনি খোঁটা দিবেন? এটা নিকৃষ্টতম স্বামী ছাড়া এই আচরণ অন্য কেউ করতে পারে না, এটা করবেন না। চার নাম্বার হচ্ছে স্ত্রীর সামনে কখনো পর নারীর প্রশংসা আপনি করবেন না। স্ত্রীর সামনে যে ওই নারীটা খুবই সুন্দর, তার তার চেহারা মাশাআল্লাহ খুবই সুন্দর, ওই ঘরের ভাবি তো অনেক সুন্দর স্মার্ট আছে, আপনার স্ত্রী মন থেকে কষ্ট পাবে। যদি পারেন আপনার স্ত্রীর প্রশংসা আপনি সরাসরি করবেন যে তোমাকে আজকে খুবই ভালো লাগে, বা তুমি যে আজকে যে থ্রি পিসটা পরেছো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, বা তুমি যে শাড়িটা পরেছো আলহামদুলিল্লাহ চমৎকার। যদি পারেন আপনার স্ত্রীর প্রশংসা আপনি করবেন, কিন্তু আপনার স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা যদি আপনি করেন সবচাইতে বড় আঘাতটা সে পাবে, সবচাইতে বড় কষ্টটা সে পাবে। এই জন্যে স্ত্রীর সামনে কখনো পর নারীর প্রশংসা করে আপনার ঘরের ভিতরে জ্বালা নিয়ে আসবেন না, আপনার ঘরের ভিতরে আঘাত নিয়ে আসবেন না। স্ত্রীর সামনে কখনো অন্য নারীর প্রশংসা করবেন না, কারণ স্ত্রীকে যেসব কথা বলা উচিত হবে না এর মাঝে উল্লেখযোগ্য একটা হচ্ছে স্ত্রীর সামনে কখনো অন্য নারীর প্রশংসা আপনি করবেন না। এ আল্লাহ তাআলার বান্দা, শুধু তা নয়, স্ত্রীর সাথে যদি ঝগড়া করার প্রয়োজন হয় তার সাথে আপনি ঝগড়া করবেন, কিন্তু কখনো মুখে খারাপ ভাষা দিয়ে আপনি কখনো আপনার স্ত্রীকে গালিগালাজ করবেন না। আপনার স্ত্রীকে কখনো খারাপ ভাষা দিয়ে যদি আপনি গালিগালাজ করেন তাহলে আস্তে আস্তে আপনার সম্মান নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে আপনার সম্মান ধূলিসাৎ হয়ে যাবে। তার সাথে যদি ঝগড়া করার প্রয়োজন হয় কথা কাটাকাটি হতেই পারে। স্বামী আর স্ত্রী যখন একই ঘরে যখন আপনারা থাকবেন আপনাদের মাঝে কথা কাটাকাটি হতে পারে, কিন্তু কখনো মুখের ভাষা খারাপ করবেন না, মুখের ভাষা খারাপ আচরণ করবেন না, তাহলে আপনার স্ত্রী কখনো আপনাকে পর্যাপ্ত পরিমাণের মহাব্বত করবে না। স্বামী আর স্ত্রী যখন একই ঘরের নিচে যখন থাকে তাদের মাঝে মনোমালিন্যতা হতেই পারে, এটা স্বাভাবিক।
এটা স্বাভাবিক। কিন্তু আপনি মুখ খারাপ।